আলাইকুম। এম খান সাত আজকের স্পেশাল ট্রিপ বরিশালের উদ্দেশ্যে যাবে। বিশাল বড় লঞ্চ। মুখ দিয়ে কথা হয় না, এই যেমন কথা। ভাই আসসালামু আলাইকুম। আজকে এম খান সাত স্পেশাল ট্রিপ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে তিনটি লঞ্চ, সুরভি সাত, পারাবত বারো আর হলো এম খান সাত। ভাই আপনার এত লোক মাশাআল্লাহ,
ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার একটা কই যাবেন ভাই?
আপনার ওটি দিব। আজকে লঞ্চের সংখ্যা সম্ভবত কম এখানে। এই স্পেসে প্রতিদিন তিনটা থেকে চারটা লঞ্চ থাকে, আজকে একটা লঞ্চ নাই এই স্পেসে। আকাশের ওয়েদারটা একটু খারাপ, আর বুড়িগঙ্গা নদীর পানিটা অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। অন্য সাইডে বুড়িগঙ্গা নদীতে কিন্তু অসম্ভব মাছ দেখতে পাচ্ছেন, দেখাবো। বুড়িগঙ্গা নদীতে অসম্ভব মাছ আছে, এই যে দেখেন অসম্ভব বড় বড় মাছ বুড়িগঙ্গা নদীতে। আমার কাছে যদি একটা জাল থাকতো আমি মাছ ধরতাম। দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব মাছ, ছোট বড় মাঝারি সব রকমেরই মাছ আছে বুড়িগঙ্গাতে। তবে আজকে দিয়ে আয় না, কারণ কি ওই যে ওই ওই পাশে এই যে আপনি যেটা চালু করতে গেছেন না, দুটোটা চালু করছে, এই সমস্যা। একজন আইছে।
বুঝাই দেন, বুঝাই দেন।
হ্যাঁ,
কত বেশি থাকেন একজন আছে না?
আজকে এম খান সাত দেখতে পাচ্ছেন আকাশের ওয়েদারের সাথে একেবারে মিলে গেছে। আকাশটা অনেক পরিষ্কার, একেবারে বিকালে শেষ দিকে রৌদ্র নাই, অসম্ভব সুন্দর পরিবেশ।
একটা চালু করছেন না? হ্যাঁ, স্পন্সর চালু করছেন।
দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর বুড়িগঙ্গার মাছ কিন্তু আজকে অসম্ভব মাছ দেখা যাচ্ছে। আপনাদের যদি মাছ কারো প্রয়োজন, যদি কোনো মাছ দরকার হয় কারো, হ্যাঁ জানাতে পারেন। এই দেখতে পাচ্ছেন অসম্ভব মাছ বুড়িগঙ্গা নদীতে, বড় বড় মাছও আছে। একটু সামনে গেলে বড় মাছ দেখতে পাবো, আমরা সেদিকে যাব। শুরু থেকে দেখায় নেই। এই যে দেখেন, পারে না খাম্বাটা উড়ে এলে। আকাশের ওয়েদারও আজকে অনেক সুন্দর। আর আজকে মনে হয় মাস এক মাস তো হবেই। হ্যাঁ, সেখানে দেখতে পাচ্ছি একটা লঞ্চ এখানে বার্থিং করা আছে,
যারা বলে থাকে বরিশালের মানুষ হচ্ছে, বরিশালের মানুষ হচ্ছে কথাটা যতটা না সত্য।
ওটি দিয়েছি
মাশাআল্লাহ, কইছি না আমি, জান।
আমি, ওটি দিয়ে এলাম সবাই রে।
খেলা হবে।
আলামিন আলামিনের কতই ছিল? আমার ষোলোশো সাতাশি, আর চোদ্দশো কত জানি। দর্শক, আজকে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানবেন। আমি এই মুহূর্তে বিনয় স্মৃতি খেয়াঘাটের দিকে যাচ্ছি। সেখান থেকে পটুয়াখালী লঞ্চ ছাড়ে। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদিকে বুড়িগঙ্গার মাছ যে প্রান্তেতে বেশি, আমি সেখানে যাচ্ছি আস্তে আস্তে করে। এদিকে আছে সুন্দরবন বরিশালের উদ্দেশ্যে যাবে, দেখতে পাচ্ছেন একটি মানুষ শুয়ে আছে কোথায়। এদিকে আছে কুয়াকাটা দুই, সেটাও আজকে বরিশালের উদ্দেশ্যে যাবে না। যাত্রীর সংখ্যা আজকে বৃহস্পতিবার, একটু পরেই সম্ভবত যাত্রীর সংখ্যা বেড়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে মাছের সংখ্যাটা একটু বেশি। অসম্ভব মাছ না কাকু? এটা কি এই মাছ বলে চেক বেকা মাছ, এটি খায় না?
আর দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব মাছ কিন্তু বুড়িগঙ্গাতে, কিন্তু ভাগ্যক্রমে এই মাছগুলো খাওয়া হচ্ছে না, যেহেতু এগুলোর নাম চেকবেকা শাখার ফিশ, যেটাকে রোহিঙ্গা মাছ বলা হয়। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এদিকে দেখতে পাচ্ছি সদরঘাটের ভাসমান দোকান, একজন লেখছেন হাই হাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? লাইভটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এদিকে আছে আজকে এয়ার খান লঞ্চ, এয়ার খান লঞ্চটি সম্ভবত পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে আজকে এয়ার খান এক। অন্যদিকে ছোট্ট একটি লঞ্চ আছে এমবি কাজল, ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে কোদালপুর হাটুরিয়া ডামুটিয়া ঈদগাহ ফেরিঘাট। দর্শক আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আছি আমার অপর সাইডে বিনয় স্মৃতি খেয়াঘাট, আর এখানে দেখতে পাচ্ছেন গুদারাঘাট, যেটাকে নদীর গুদারাঘাট। ছোট ছোট নৌকা আছে, ভাসমান দোকানও আছে নিচে, পান সিগারেটের দোকান। এদিকে দেখতে পাচ্ছেন মাঝি ভাইরা কিন্তু সবাই বসে বসে গল্প করছে। আর যে যে প্রান্ত থেকে লাইভটি করছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি। এদিকে দেখতে পাচ্ছেন নাইমিম চার লঞ্চ, অসম্ভব সুন্দর লঞ্চ, দেখার মতন পরিবেশ। আমি এখন লঞ্চের ভিতরে উঠবো। লাভ দিবি দে,
দশ টাকা লাগবে ভিডিও করতে হলে।
হ্যাঁ গেঞ্জি পরিয়াই দিব, গেঞ্জি পরিয়াই দিব, গেঞ্জি পরিয়াই দিব,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত করে দিবা প্রতিটা ভিডিওতে?
দশটি গিরে দিন। হ্যাঁ এক কাল উঠে তো লাভ দিবি।
প্রতিটা লাভে শিওর? তাহলে না হয় দিলাম দিলাম।
হ্যাঁ উদাম হলে না তো গেঞ্জি পরিয়াই দিব,
গেঞ্জি কি করলে গেঞ্জি দিলাম তো
উদাম ভিডিও তো সমস্যা।
গোসল করে কি পেরে উদম না মিয়া
হ্যাঁ গোসল করলে কি আমি টাকা দিব?
লাভ দিলে দিয়া দিবা না?
হ্যাঁ গেঞ্জি পরিয়ে লাভ দিব।
আমি তো গেঞ্জি নাই, গেঞ্জি খুলে গেঞ্জি।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা এত সুন্দর, এত ভালো লাগতেছে আকাশের ওয়েদারটা। আপনারা যে যে এমবি মালেক মোল্লা মন্ডল লেখছেন হাই হাই মালেক মন্ডল, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে বলছেন? দেখতে পাচ্ছেন গুদারা ঘাটের থেকে গুদারা বের হচ্ছে নৌকা, আস্তে আস্তে করে ছোট ছোট নৌকা। আর এদিকে আছে জিঞ্জিরা ট্রলার যায়। আজকে আকাশের ওয়েদারের সাথে একেবারেই মিলে যাচ্ছে আকাশের ওয়েদারটা, অসম্ভব সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আমি আছি একেবারে নদীর পানির স্রোত কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, নৌকো কম। আর সকালবেলা কিন্তু অনেক ট্রলার আসে এখান থেকে, এখান থেকেই যায়।
কিছু কিছু বাচ্চা পোলাপান গোসল করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে লাফ দিবে সম্ভবত পানিতে, সেজন্য ছাদে উঠছে। আমি দেখতে আমাকে বলছে কিছু টাকা দিলে সে লাফ দিবে। আমি চাই না সে লাফ দিয়ে হাতে ব্যথা হোক। অলয় পোদ্দার অলয় পোদ্দার লেখছেন হাই। এই দেখতে পাচ্ছেন ওরা লাফ দিবে পানিতে, ছাদের থেকে সম্ভবত লাফ দিবে পানিতে। আর মাঝি সাহেব দেখতে পাচ্ছেন। আর দর্শক, জিঞ্জিরার অপর সাইড থেকে একটা ট্রলার আসতেছে। আকাশের ওয়েদার আজকে অসম্ভব সুন্দর। আর একটা লোক পানিতে লাফ দিবে সেটা বলছে, সে টাকা চাচ্ছে, আমি দেব না এই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন একটি ট্রলার ব্যাক গিয়ারে চলে যাচ্ছে, সম্ভবত মেড ইন জিঞ্জিরা যাবে। ইঞ্জিনটি এখনই স্টার্ট দেবে। আর দুটি ট্রলার আসতেছে, আসছে অনেক দূর থেকে। দর্শক, এর মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। ইঞ্জিন স্টার্ট দেওয়ার কাজ ইঞ্জিন স্টার্ট হয় না সম্ভবত। এখান থেকে লাফ দিবে সম্ভবত পানিতে। আর দেখতে পাচ্ছেন ট্রলারটি কিন্তু তার গতিতে গতি নিয়ে ছেড়ে যাচ্ছে। আজকে সূর্যে সূর্যটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো লাগতেছে। সম্ভবত মনে হচ্ছে আমি কুয়াকাটা আছি এই মুহূর্তে, সেরকম দেখা যাচ্ছে। আর একটি ট্রলার দেখতে পাচ্ছেন অসম্ভব যাত্রী নিয়ে আসতেছে। আহ সদরঘাটে আজকে নৌকার সংখ্যা একটু কম, কারণ এখন নৌকার না আসারই কথা, এখন সবাই এপার থেকে নদীর ওপারে যাবে। ও দেখছেন একটা পানিতে লাফ দিয়েছে সে, দেখতে পাচ্ছেন আরেকজন লাফ দিবে সম্ভবত, এখান থেকে লাফ দিয়েছে।
সাহস দেখলে মনে হয় যে তারাই এদেশের বীর পুরুষ। পানিতে এক লাফে পানিতে পড়ে গেল। ও আরেকটা দিয়েছে, এ একটা ও একটা পানি থেকে লঞ্চের ছাদ থেকে লাফ দিয়েছে, পানিতে পড়ে গিয়েছে। আমি কইছি গেঞ্জি পুরি আইতে
গেঞ্জি গায়ে দেখ, আমি টাকা দেব, সমস্যা কি?
আয় না, লোক আয় না, তোর মেয়ের ছোট বড়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মিয়া দুইশো দেখতেছে আপনি আজাইরা কথা।
এবারে ইঞ্জিন স্টার দিতে আছে,
সব যাও, ভিডিও কলে ঘুম মারমু ঘুম।
দে আগে দে,
আইকা তো চেয়ার আমার মুখ।
আয় ওড়ি তোরে খাওয়ামু আজকে, নাইলে ইঞ্জিন দিতে আয় তোরে খাওয়ামু।
আমি পানির রাজা, একটা ডুবতে তুমি মাইরো না।
মানে রাজা আয়, তোর তুই তো আক্কা দিলে পানিতে গুজাইবো গা।
কে আর ভিডিও আমি খাওয়াইছি না।
কের
মায়ের
না দুশো আইছে গেছে।
এত হয় না,
হ্যাঁ এত হয় না তোর মেয়ে, আমার এত হয়
আর হয়
কি
লাইভে।
কোন বললাম না এক লগে সবসময়।
এই খালিবার খালিগার ভিডিও দেখেন না, সিলভার প্লে বাটন আটকাই দিব,
আচ্ছা
আটকাই দিব।
ভাই, সূর্যের মানে আকাশের ওয়েদারটা দেখছেন আজকে? হ্যাঁ বাইরটা দিয়ে তো সুন্দর এবার। ও মাই গড,
এক টিকটকার এই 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 ও এত কথা দেখা।
হ্যাঁ
ভিডিও বানাই যাচ্ছে।
কে ওই কি আরে ওই কি ভিডিও বানায়? হ্যাঁ কি আরে? হ্যাঁ দেখতে পাচ্ছেন সদরঘাটে জীবনের প্রথম আইছে ভাই নিশ্চয় সামসা।
ইউনিক শিব চামচা দেখো
হ্যাঁ
লগে লগে
<laughs> এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব টেকনিক, নিজা টেকনিকে কচুরি পানা বের করা হবে। কাকু কি আরেন কচুরি পানা বাই করেন? নৌকা তো আরো লাগবো। কাকু আমার কচুরি পানা বাই করতে আস।
চাচা আমার যেমন তেমন আমার মারা। এ থাকার বেশ কই খা।
হ্যাঁ মাছের
কেন তাইলে খেলা খেলা দেয় না।
না এটি খায় না,
হ্যাঁ
এটি খায় না। না এলাকার ছোট ভাই, এখন এই সূর্য দিস আর লোক খারাইব না এই যে। না এলাকার ছোট ভাই, এখন এই সূর্য দিস আর লোক খারাইব না এই যে গেছে।
আবার আইবো।
না হারাইব না।